অনেক চেষ্টা করেছিলাম গো, আজকেও আমি অনেক চেষ্টা করেছিলাম, ওর মাকে রিকোয়েস্ট করেছিলাম, হাত জোর করে বলেছিলাম যে আর একবার ভেবে দেখা যায় না। ওকেও বলেছিলাম যে শোনা আর একবার ভেবে দেখ।
ভাঙবো না তোর চশমা। বোম বোম।
যাদের বাড়ির লোক তারাই কিছু বললো না, আমি কতক্ষণ ওদের, আমি ওর মাসিকে বললাম, ওকে বললাম, বারবার বল। জানি না আসবে কি না গো, তোমরা বলছো না আসলে ভালো, জানি না আসবে কি না। আমি তো বলেছি আর একবার লাস্ট চেষ্টা, আর একবার চেষ্টা কর। একটা সংসার তো, সংসার ভেঙে দিতে খুব খারাপ লাগে যে একটা মেয়ের সংসার তাড়াতাড়ি ভেঙে যাবে। আমি একটা মেয়ে হয়ে আমি মন থেকে মেনে নিতে পারছি না, পারছি না, আমার এত খারাপ লাগছে। না না, আটকালো না, আটকালো না, আমার চোখের সামনে তো আটকালো না। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি বলবো সেটাই ও শুনছিলাম দাঁড়িয়ে। আমি আজকে আর ভয় পাইনি, কেন ভয় পাবো? দাঁড়িয়ে দেখলাম কিছু একটা করছিল, ওরা মায়েরা বলছিল ক্যামেরা করছে না কি করছে, ভয়েস করছে। আমি দেখলাম ও চুপচাপই দাঁড়িয়েছিল, ওর মাকে দেখিনি, যেটা দেখিনি সেটা বলবো না, হয়তো ওর মা বাড়ির দিকে ছিল। ও গাড়িটার সামনেটাই, মানে আমি যেখানটা দাঁড়ানো ছিলাম, আমার বোনের বাড়ির ছোটো বোনের বা পাঁচিলেও দাঁড়ানো ছিল। হ্যাঁ ঠিক বলেছো গো, এটাই হয়তো হবে। শিবধাম। না না, খুলে ফেলেনি, শাখাটা আছে, শাখা পলা পড়াই আছে। না না, খুলে দেয়নি গো, শাখা পলা খোলেনি গো। জানি না, জানি না গো, আমার আজকে খুব কষ্ট লাগছিল। আমার গালে দুটো হামি দিয়েছে, আমি জানি না, আমার খারাপ এতটাই কষ্ট লাগছিল। আমার বউটাও গেছিলো, বউকে বলেছে বউ দিদিকে নিয়ে এসো মাসি, তো আমার বউ দিদিকেও নিয়ে গেছিলাম, আমিও গেছিলাম। না না, এমনি শাখা, সোনার শাখা, এমনি প্লেন শাখা, মনে হয় আগে ছিল কিনা জানি না, প্লেন শাখা। আর ওই টিপ টিপ একটা পলা হাতে পরা ছিল, ওটাই পরা ছিল, আর কিছু পরা ছিল না। আর ওই আইসতি বোধ হয়। ঠিক বলেছো গো। না বুঝলো না, এইটা বোঝানোর জন্যই তো আজকে আমি খারাপ হয়ে গেছিলাম গো। একসাথে থাকবে সবাই মিলে, একটা মানে বিবেক বিবেচনা করে যেটা করলে ভালো হয় সেটাই আমি করব। এই জন্য আমি গেছিলাম। আমি অনেকবারই ওকে যতবার ও চলে যাওয়ার কথা বলেছে ততবারই আটকেছি, কিন্তু আজ তো আমি পথের কাঁটা, আজকে পারলাম না।
না হলে আমি আটকাতাম, যদি দেখতাম। আগে তো সবাই মানে সাথ দিয়েছিল যে আমি আটকাতাম, বারবার বলে বকতো, কিন্তু আজকে কেউ আর ওদের নিজে, তার মানে ওরা কেউ চায়নি। ও আমি শুধু আমাকে বললো মাসিমণি আমাকে বারবার চলে যেতে বলেছে যে তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো বলেছে। আমি বললাম হ্যাঁ এটা তোর ভুল হয়েছে। বললো না আমাকে বলেছে চলে যেতে। এটা আমার খারাপ লাগছিল। না আটকায়নি, আমার সামনে কেউ আটকায়নি, সবাই ও দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল। ওর মা বলছে ও নাকি সব কথা রেকর্ড করছিল, ওর মা মাসিরা সব বেরোতে বেরোতে বলছিল সব ভেতর থেকে নাকি কথা রেকর্ড করছিল, কি সব রেকর্ড করছিল। আর হতে পারলাম কোথায়, পারলাম না গো। তবে কি বলতো, আজকে হলেও একদিন কেউ বুঝতে পারবে, বুঝতে সবাইকে হবে, জানি না ওপরওয়ালা ওর সেই চৈতন্যকে ওর মাথার মধ্যে নিশ্চয়ই দেবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ও আমায় যত গালাগাল মন্দই ও বলুক না কেন, আমি চাইবো যেন শান্তি, সবাই শান্তিতে থাকে। তো আজকেও বুঝলো না তো যে আজ আমার কোনো দরকার ছিল না, ও কিন্তু আমার ছেলের বউ না। ও আমায় বাজে বাজে ফেক আইডি দিয়ে কমেন্ট করে যে আমার ছেলের বউ করে নেই না কেন। আজকের ওর অ্যাটিটিউডটা এমন দেখালো যে আমি মানে বেহায়া নির্লজ্জার মতন গেছি, কিন্তু কেন গেছি একটা দিন বুঝবে। একটা সংসার শুধুমাত্র, ও যদি সংসার করে ওদের বাড়ির থাকবে, আমার কোনো ফায়দা নেই। তবুও আমি কেন গেছি জানো? যে একটা সংসার যাতে হয়, আগামী দিন যেন অন্য তৃতীয় ব্যক্তি না আসে, বা এই বাজে কথাগুলো ওকে আমাকে যেমন শুনতে হয় ওদেরও শুনতে হয়। ওদের আশেপাশে মানুষ সবার, মানে আমি রাস্তা থেকে আসছি, সবাই আমাকে ছিচি ছিচি করে বলছে, যখন ওদের বলছে আমার নিজের খারাপ লাগছে, যেহেতু আমার ফ্যামিলি। এবার আমাকে সবাই, আমি পরিচয় যদি ভাবি না আমি দেবো না, তবুও আমাকে দিতে হবে যেহেতু আমার ফ্যামিলি। সেই হিসাবে আমার খারাপ লাগছিল বলে আমি বেহায়া নির্লজ্জার মতন আজকে গেছি, শুধু মেয়েটি যাতে সংসারটা হয় বলে। বেহায়া নির্লজ্জা কান কাটা হয়েও আমি গেছি, মেয়েটি সংসার যাতে ফিরে পায়, এটাই আমার উদ্দেশ্য ছিল, তাছাড়া আমার কিচ্ছু ছিল না। আমি বলেছি আসতে, আমি রবিবারে লাস্ট আসতে বলেছি। আমি বললাম আমার দিকে তাকিয়ে তোমাকে আমি অনুরোধ করছি, এখনই এত তাড়াতাড়ি কোনো কিছু ডিসিশন নিও না, রবিবার দিন আসো। আমি এইটা অনুরোধ করে মাকেও বলেছি, ওর মাসিদেরও বলেছি যে দিদি আর একটা বার আসেন, তো বলেছে আসবে দেখি। এবার দেখো রিমি কি না না কিছু নিয়ে যায়নি গো, এইসব নিয়ে যায়নি ফ্রিজ ফ্রিজ। ওর কিছু জামা প্যান্ট এইসব, মানে দেখলাম একটা ছোটো ব্যাগেই জামা প্যান্ট ট্যান্ট এইসবই।
হ্যাঁ গো, মানে আজকে আমি জানি না, এই যেদিনকে নিয়ে এসেছিলো সেদিনকে খুব আমি খুশি হয়েছিলাম। আজকে যখন চলে গেল আমি আবার সেই আমার মানে এতটাই মন খারাপ লাগলো, চলে গেল, আসলাম ওকে মানে গাড়িতে তুলে দিয়ে আমি আমার বাড়িতে আসলাম। মানে আমি খুব কষ্ট পেয়েছি আজকে, মনের দিক থেকে খারাপ লাগছিলো। এর আগেও অনেকবার ও এই বলতো মাসি আমি চলে যাবো, আমি বলতাম না সোনা যাবি না, আমি আটকে ধরতাম, ও মানতো। কিন্তু আজ ওর মনের ভেতরে এমন কি কষ্ট হলো যে ও আজকে আর আমাকে বললো যদি আমি তোমার মেয়ে হই তাহলে তুমি ভাবতে যে তোমার মেয়েটা কষ্টে আছে, তুমি আর আটকাবে না। এই কথাটা বলবার পরে আমি আর জোর বেশি দেখালাম না, যে হয়তো অনেকটাই কষ্ট পাচ্ছে কিনা জানি না, এবার ঈশ্বর একমাত্র জানে, আমি তো ওদের বাড়ির সামনে যাই না। তবে হ্যাঁ, আমি খারাপ, তবুও আমি বলবো যে আমি এতটা খারাপ, তবুও আমি বলবো যে সবাই তো ভালোটাকে নিয়ে, ও যেহেতু খারাপ, তো খারাপটাকে নিয়েও না একটু চেষ্টা করে দেখতো। ও আমি জানি ওরা আমার লাইফটাকে দেখে, তো সেই রিকোয়েস্ট আবারও করব আর একবার ভেবে দেখার জন্য যে এত তাড়াতাড়ি একটা সম্পর্ক তো, যেহেতু ওই স্মৃতিতে সিঁদুর পরিয়েছে, ওই স্মৃতিতে সিঁদুর ওর হাতের পড়াই, সেটা আর একটা বার ভেবে দেখতে যে ওটা তো আমার স্ত্রী, একদিনের জন্য ভালোবেসেছিলাম, শুনেছি নাকি 1 বছর ধরে রিলেশনে ছিল, তো যেহেতু আমি একদিনের জন্য ওর সাথে আমি ভালোবেসেছি, সেই মর্যাদা আমি আবার অনুরোধ করে বলবো যে আর একটা যেন মানুষটাকে আবার নিজের করে নেয়, একটিবার যেন ফিরিয়ে আনার জন্য বলবো। জানি না আমার কথা রাখবে কি না কেউ, নিশ্চয়ই লাইভটা দেখছে, আমার তো সরাসরি বলার মতন, আমার মতন বিভীষণ মাসি, আমার মতন বদমাস মাসি তো আর একটাও নেই। তো সেই হিসাবে আমি অনুরোধ করে বলবো যে যা করছিস ভুল করছিস, তোর আমার সন্তানের মতো, তো এটাই আমি বলবো, যা করছিস ভুল করছিস। আরে ঝগড়া ঝগড়া সবার সাথে, আমার সাথে মুখোমুখি কোনোদিনই তোদের ঝগড়া হয়নি, তো শুধুমাত্র এই মেয়েটিকে নিয়েই বলেছিলাম, তো আর একটা ভার ভেবে দেখার জন্য। আরে আমি বাড়ির বড়, আমি কারো ক্ষতি আজ পর্যন্ত চাইনি, চাবো না। তো আর একবার ভেবে দেখে যদি সমস্ত কিছু ভুলে গিয়ে, যদি আমি জানি মেয়েটা খারাপ তোদের কাছে, যেহেতু তোরা ইউজ করিস, ব্যবহার করে জানিস, তো এই খারাপটাকে নিয়েই একটু ভালোবাসা দিয়ে পাথর গলে যায়, যদি তোরা একটু গলিয়ে, পাথর যেহেতু গলে একটু নিজের স্ত্রী তো, যদি ভালোবাসা দিয়ে কেউ একটু আগলে রাখিস। না আটকায়নি আজকে। আমি তো চেষ্টা করবো, আমি প্রাণ দিয়ে চেষ্টা করব ঠিক করার জন্য, প্রাণ দিয়ে, কাউকে কারো কিচ্ছু করতে দেব না যে না ওই থানা, আমি ওদেরকেও বলেছি দিদি থানা পুলিশ করবেন না, এটা আমি ওদেরও বলেছি, সবাইকেই বলবো আমি প্রাণ দিয়ে চেষ্টা করব যেন ঠিক করার জন্য, তারপরে ভগবান ওপরওয়ালা। আমি আজকে অনেকবার চেষ্টা করেছি গো, ও ওই দরজার মানে আমার ছোটো বোনের গেটটার সামনে ছিল, আর ও ছোটো বোনের বাড়ির মাঠটার মধ্যেই গাড়িটা দাঁড়ানো ছিল। ওদের সাথে সাথে পেছু পেছু আসছিল, বাড়ি থেকে সব একসাথেই এসছে। একদম সামনে ছিল, যখন চলে গেল তখন একদম সামনে ছিল। না, আজকে আটকায়নি, আমি তো আটকাতে দেখিনি। আমি আটকেছি অনেকবার, আমি আটকেছি, আমি বাবার জাপটে ধরেছি, ওর মায়ের হাত দুটো জড়িয়ে ধরেছি, ওর মাসিকে বলেছি, সবাইকে বলেছি যে না হলে আর দুটো দিন দেখো আবার সব ঠিক হয়ে যায়, মেয়েটাকে খাবার খাওয়ালে হয়তো মেয়েটার রাগটা পড়তো, এটাও আমি বলেছি। হয়তো মেয়েটা বললো, কোনো অনেকটা কষ্ট বললো, মাসি এগুলো আর ঠিক করার মতো না, আমার সাথেই যা বিহেভ হয় তুমি জানো না। আমি বললাম শোনা সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, এটা বলেছি। না, আজকেও বলেনি, আমার সামনে বলেনি। শুনলাম নাকি ভেতরে ওরা নাকি বলেছে, ওর মাসি যেটা বললো যে ওরা নাকি বলেছে চলে যেতে। হ্যাঁ, ওর মাসিরা তিন, ওর মায়েরা তিন মাসি এসেছিল, মা, দুই বোন আর পিসি। ওর নিজের মাসি এসেছিল, ওর মায়ের দুই তিনটে বোন, ওরা তিন বোন। এই মাসিগুলোকে আমি আগেও দেখেছি, বড় মাসির বাড়িতে আমি ওই তোমার মানে কি বলবো, মানে ওর বরের সাথে আমি গেছি। হয়তো ওর নামটা নিলে আমার মানে ও খারাপ কিছু ভাববে, তো ওর সাথেই আমি গেছিলাম, রিমির বরের সাথে আমি গেছিলাম, ঝিমির বরের সাথে। কে কে এসেছিল? ওর তিন মাসি আর ওর একটা পিসি, মানে তিন মানে দুই মাসি, মা আর পিসি। না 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 না, শাখা পলা খুলে যায়নি গো। আমি তো একটু সুযোগ বলেছি আর একটা বার ভেবে দেখার জন্য, শাখা পলা খুলে যায়নি। যেটা যায়নি সেটা কেন বলবো, শাখা পলা খুলে যায়নি। দেখো না আবার হয়তো সব ঠিক হয়ে যেতে পারে। ভগবানকে তোমরা সবাই বলো দুটো ফ্যামিলি যেন আবার ঠিক হয়ে যায়। আমরা যদি সবাই ওদের পাশে থাকি তাহলে সবাই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, চলে গেছে। কালকে থেকে দেখতে পারবে, ওর মায়ের সাথে নিশ্চয়ই ভিডিও টিডিও করলেই দেখতে পাবে।
তবে আমি জানি না আজকে শোনো, এরাও তো রক্তে মাংস করা মানুষ, মানে দুজনেই দুটো ফ্যামিলি তো রক্তে মাংস করা মানুষ, আজকে সবারই একটা অনুশোচনা আসবে। তবে আজকে আমি রিমিকে বলেছিলাম আর একটা বার যদি থেকে যেত, আর একটা চান্স আর একবার যদি দিত, আমি বড় মানুষ বলেছিলাম যদি থাকতো। আবার রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে বোঝাতাম, আমি নাই বেহায়ের মতো নাই যেতাম, আমি নাই হয়ে ওদেরকে হাত জোর করে বলতাম মেনে নিতে ওই মেয়েটার দিকে তাকিয়ে, কিন্তু ওরা সোজা চলে এসেছিল। আমার ওদের বাড়িতে যেতে ইতস্ততা বোধ লাগছিল বলে আমি যাইনি, যে কিছু যদি আমাকে বলে তো আমি যাইনি, বলবে আমাদের ফ্যামিলির ব্যাপারে এসছে, কিন্তু তবুও আমি যেতাম একটা মেয়ের দিকে তাকিয়ে, বা সব তো সবাই তো আমার থেকে ছোট, ভুল বোঝাবুঝিটা নাই মানে ঠেলে ফেলে রেখেও নাই যেতাম, তো জানি না। হ্যাঁ কাঁদছিল। এই আমি সংসার করতে দিলাম না, কে বললে গো তুমি? আমি সংসারের জন্য প্রাণপণ, সঙ্গীতা ম্যাডাম ফোন করে জানুন, প্রাণপণ চেষ্টা করি, আমি করতে দিলাম না। যারা আজকে এই কথাটা বললে না, একদিন তারা বুঝবে। তোমরা দূর থেকে কমেন্ট করতে পারবে, কিন্তু সামনে এসে কারো ওই মানে পাশে দাঁড়ানোর মতো তোমাদের ক্ষমতা নেই। এই ফালতু লোকটাই।